ওই বাজে মেসা বলে আর কোনো ওয়াজ হয় না, আইয়া ওখানে করি তো। কারণ ছেলে নষ্ট হয় বাবার কারণে, আর মেয়ে নষ্ট হয় মার কারণে। এর কারণে মা বাবার দায়িত্ব এটা আপনারা বুঝা লাগবে। মা বাবার নিয়ম নীতির ভিতরে চলা লাগবে। আমার বুজুর্গ আওলাদের উপর মা বাবার দায়িত্ব হইল, সন্তান যখন জমিনের মধ্যে আগমন করে, সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে, তখন মা বাবার কি দায়িত্ব? মা বাবার দায়িত্ব হইল সন্তান জন্ম নেওয়ার পরে একজন মানুষের তরুণ মানুষের দ্বারা একটা খেজুর মুখের মধ্যে চাবাইয়া দুইটা অংশ করতা, একটা অংশ সন্তানের জিহ্বার মধ্যে দিতা, আর একটা অংশ এই জাদুমণির মাথার তালুতে দিয়া দিতা। খুব কম যেমনি হুয়া হয়েছে বন করে তারিখ হাজিরের লগেও না হয়, খালি ফরমাই দোয়া করিতে হয়, দেখা করতে বাজায় দিয়া দিলেছে। সন্তান জন্ম নেওয়ার পরে মা বাবার দায়িত্ব, সন্তানের দায়িত্ব মধ্যে মুজিজা, প্রস্রাব মুবারকের মধ্যে মুজিজা, পায়খানা মুবারকের মধ্যে মুজিজা। আল্লাহ আমার নবীরে যে পরিমাণ মুজিজা দান করছে, ইলা মুজিজা অন্য কোন নবীরে আল্লাহ দান করছেন না। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আমরা, এই নবীর আদর্শ, এই নবীর চরিত্র, এই নবীর আখলাক ইলা আসে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। আমরা নবী জমিনে মারিয়া মানুষের কলিমা পড়াইছি সাহাবা। আমি আবো ওয়াজ আরম্ভ করছি না, আমি আবো আপনারা সফটওয়্যার মারিয়া পড়াইছি, কারণ আল্লাহর কালাম কোরআন শরীফ না। সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। উপস্থিত হাজিরিন, আমার এত সুন্দর একটা বিষয় দেওয়া হয়েছে, যে বিষয়ের নাম হইল পিতামাতার হক, সন্তানের উপর মা বাবার দায়িত্ব, আবার মা বাবার উপর আওলাদের উপর হক সম্পর্কে লগে স্বামী স্ত্রীর আংশিক আলোচনা করতাম। অতি গুরুত্বপূর্ণ বিষয়টা, অতি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান জমানায় অনেক মা বাবা আছেন আওলাদের বাদশাহী হালতে জমিন রাখি দিছে, বাদশাহী হালতে রাখছে। আর অনেক মা বাবা আছে সারা রাত আপনার খান্দি খান্দি রাইতে দেবে। আফসোস লাগে, মা বাবা কি গো, মা বাবা এরা খারাপ, মা বাবা কি জিনিস? যদি বন্দায় মা বাবার গুরুত্ব ইটা জিনিস মানুষে বুঝি নিছে, জীবনে কোনোদিন মা বাবার সার বন্দায় ভুল মা এবং বাবা এত সম্মানী যা।
এই জমিনের সর্বপ্রথম, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় এনখে বলে আমরা সারার বাবা আবুল বশর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহ। আর আমরা সারার মা এর নাম হইল হযরত হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। লম্বা আয়াত। আল্লাহ কইরা, ও দুনিয়ার মানুষ হল, এক পৃথিবীর মানব মণ্ডলী হল, মানব জাত হল, ইয়া আইয়ুহান নাসু তাকু, এই জমিনও তুমি তাই আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো। আমরা এই জমিনও কারে ডরাইতাম সাহেব করো? আল্লাহরে ডরাইতাম না, আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। যে মানুষের জমিনও আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, এই বান্দার দুনো জাহানের জীবন আল্লাহ উজ্জ্বল বানাই দেন। সুবহানাল্লাহ। যার ভিতরে আল্লাহর ডর এবং ভয় আছে, এই বান্দার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ কামিয়াবি জীবন বানাই দেন। সুবহানাল্লাহ। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ কোরআন শরীফে বললা যে আমি জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করছি। এই নফস দিয়ে মুরাদ হইলা আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু সালাম বানানোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বামের পাঁজর তলে আল্লাহর মা হযরত হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ কইরা এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। আমরা সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম আর সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম, বলে না? এর কারণে এই জমিনও আওলাদের উপর মা বাবার করণীয় আছে, দায়িত্ব আছে, কর্তব্য আছে, আর মা বাবার উপর আওলাদের কর্তব্য আছে, হক আছে। সর্বপ্রথম শুধু খালি মা বাবার খেদমত, মা বাবার সেবা এই ওয়াজ করলে হবে না। আগে আওলাদের উপর মা বাবার কি দায়িত্ব আছে ওটা দেখা লাগবে, বলে না? কথাটা হাসান হিসাব। মা বাবার দায়িত্ব হইল সন্তান যখন মার গর্ভ প্রবেশ করিলায়, মার গর্ভ সন্তান যখন আগমন করে, তখন তোরে মা বাবা কেয়ারফুল হইতে লাগবো। বাবাই বাজার করে খরচ আনবা, যে পয়সা দিয়ে আনবা সেই পয়সাটা হালাল পয়সা হইতে হইব।
যে সবজি আনবা, তরি তরকারি আনবা, খাদ্য যেটা খাইবা মা এবং বাবায় সেটা হালাল খাদ্য খাইতে লাগবে। কোনটা হালাল খাদ্য খাইতে লাগবে? কারণ সন্তান মায়ের গর্ভ আছে, এই সময় মায়ের জমিনও বেশি বেশি আল্লাহর ইবাদত করা লাগবে, নামাজ পড়া লাগবে, কোরআন শরীফ আপনার তেলাওয়াত করা লাগবে। বলুন সুবহানাল্লাহ। তোরা দর্শক পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ভালো মাওলানা মুহাম্মদ। সামান্য সামান্য আগে দিয়ে একটা বারবার আপনারা কষ্ট দেবাইতাম না, অনেক মানুষ আইবা আইলে আর অফিসে বইবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক আমার বুজুর্গ, আল্লাহ জমিনও দুই জাত আল্লাহ পয়দা করছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কিতার লাগে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত এবং ইনসান পয়দা করছেন একমাত্র জমিন আল্লাহর ইবাদতের জন্য। এর কারণে আমার বুজুর্গ, আমরা জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করতাম, দুনিয়ার জমিনে আল্লাহর তসবিহ তাহলিল করতাম, নবীর সুন্নতের উপরে আমরা জমিনের মধ্যে পাবন্দি রইতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া'বুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া'বুদুল্লাহ, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত করিয়া যাও, কিন্তু আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাম। সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহ ফরমান ওয়া'বুদুল্লাহ, নাম্বার ওয়ান হইল দুনিয়ার জমিন আল্লাহর ইবাদত করতে। আমার দুই নম্বর কিনা বলে ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বর হইল মা বাবার সঙ্গে জমিন ভালো ব্যবহার করতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম, মা বাবার সঙ্গে জমিন হুসনে সুলুক করতাম। এর কারণে আমার বুজুর্গ মা বাবার উপরে আওলাদের দায়িত্ব আছে, আওলাদের উপরে মা বাবার কি হক? সন্তান যখন প্রথমে মা গর্ভে আগমন করে প্রবেশ করিলায়, এই সময় বাবার দায়িত্ব হইল তুমি জমিন হালাল গেজা খাইতাই, তোমার বিবিরে খাওয়াইতাই। মার দায়িত্ব হইল সন্তান গর্ভ হওয়ার পরে সন্তান গর্ভ হয় আওয়ার পরে জমিন মায় বেশি বেশি করে আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করতা, মায় বেশি বেশি করে নামাজ পড়িতা, তাহাজ্জুদের নামাজ পড়িতা, ইশরাকের নামাজ পড়িতা, সালাতুত তাসবিহের নামাজ যদি সম্ভব হয় মায় পড়িতা। কোন কারণে মার গর্ভ জাদুই মায় দুনিয়ার জমিন যে খাম করিয়া যাইবা, এই সন্তান ছেলে হোক চাই মেয়ে হোক, এগে বড় হওয়ার পরে সেই কাম করবো, অসুবিধা নাই। এর কারণে আমার মা বোন জমিন গর্ভ ধারণ করার পরে মাসে মাসে কোরআনুল কারীমের মধ্যে সূরা আছে, তুমি জমিনের মধ্যে এক নম্বর মাস কোন সূরা তিলাওয়াত করতে আছে, দুই নম্বর মাস কোন সূরা তিলাওয়াত করতে আছে। ইমাম সাহেব জিজ্ঞাসা করলে ভাই কোনো অসুবিধা নাই, যে কোনো একজন আলিমকে জিজ্ঞাসা করো, তুমি জমিনের মধ্যে ভাই ভাই কোনো বেড়া নাই। সর্বাবস্থায় তোমার দায়িত্ব হইল এই সময় জমিন তুমি বেশি বেশি ইবাদত করতাই। মাতেন না, সারা কথা হইয়া না, কিছু কিছু আছে নামাজও আছে, তাহাজ্জুদের নামাজও আছে, সব আছে, আছে না, সব আছে। আর কিছু কিছু আছে এই পরিমাণ এই সময়ও নাই, সময় আছে নি, সময় নাই ভাই, এখন খালি মোবাইল টাইম পাস হলে জিনিস, তার নাম হইল মোবাইল, এটা খারাপ পাইবা ওইবা যে মেসা বলে আর কোনো ওয়াজ হয় না, আইয়া ওখানে করি তো। কারণ ছেলে নষ্ট হয় বাবার কারণে, আর মেয়ে নষ্ট হয় মার কারণে। এর কারণে মা বাবার দায়িত্ব এটা আপনারা বুঝা লাগবে, মা বাবার নিয়ম নীতির ভিতরে চলা লাগবে। আমার বুজুর্গ আওলাদের উপর মা বাবার দায়িত্ব হইল সন্তান যখন জমিনের মধ্যে আগমন করে, সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে, তখন মা বাবার কি দায়িত্ব? মা বাবার দায়িত্ব হইল সন্তান জন্ম নেওয়ার পরে একজন নমাজি মানুষের ধরন মানুষের দ্বারা একটা খেজুর মুখের মধ্যে চাবাইয়া দুইটা অংশ করতা, একটা অংশ সন্তানের জিহ্বার মধ্যে দিতা, আর একটা অংশ এই জাদু মাথার তালুতে দিয়া দিতা। খুব কম যেমনি হুয়া হয়েছে বন হরে তারিখ হাজুরের লোক না হয়, খালি ফরমাই দোয়া করিতে হয়, দেখা করতে মাথায় দিয়া দিলেছে। সন্তান জন্ম নেওয়ার পরে মা বাবার দায়িত্ব, সন্তানের ডাইন খানের মধ্যে আজান, বাম খানের মধ্যে কামড় দেওয়া লাগে, দেওয়া লাগে না দেওয়া লাগে। ইলা বহু মানুষ সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল সাত দিন আট দিন পরে আইলা আজানের কোনো খবর না, না এটা বাড়িতে নিয়ে খালে ভালো না পাইবে। এখন কোনটা দিয়ে নাই সবাল রে কেউ খাজুর মাঠটা নিয়ে হেটার বিষয় ধরবে মিথ্যা কিতাব বাইরায় খেজুর আল্লাহর হাবিবের সুন্নাত। ও কারণে প্রথমে সন্তানের ভিতরে খেজুর ভেতর মধ্যে যাইতে কোন কারণে আল্লাহ রাব্বুল আলামিন একজন সন্তানের মার গর্ভ হারাম কোন জিনিস আল্লাহ খাওয়াইছিল না। মায়ের জমিন কি খাইছ, বন্ধনের টাকা দিয়া ফুলকপি আনিয়া খাইছ, এই বন্ধনের টাকার ফুলকপি জাদুর মুখে দিয়ে আল্লাহ খাওয়াইছিল না, খাওয়াইছিল না, জাদুর মুখে দিয়ে আল্লাহ খাওয়াইছিল না। মায়ের জমিন খাইছ, মার খানি ধরে সন্তানের খানিটা হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গের এই সময় যে মা বলি যে মা জমিনের মধ্যে গর্ভ ধারণ করবা, এই সময় তার দায়িত্ব হইল বেশি বেশি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতা, নমাজ পড়িতা, নেক আমল করতা। এই সময় একটা ফল খাওয়াইও যে ফলের নাম হইল সফরি। এই ফলটা খাওয়াইলে আপনার ফায়দা হইব, আপনার বিবির ফায়দা হইব, আপনার সন্তানের আপনার অনেক ধরনের ফায়দা হইব। আমার বুজুর্গের সন্তান প্রথমে খেজুর মুখ দেওয়াইব, কারণ হইল মার গর্ভে থাকতে আল্লাহ সন্তানের মুখে দিয়ে আল্লাহ কোনো জিনিস খাওয়াইছিল না, নাভির মাধ্যমে পাইপ সিস্টেম করিয়া আল্লাহ সন্তানের খাদ্য দিয়ে দিলাইছ। এর কারণে সন্তান জমিন আগমন করার পরে প্রথমে হালাল জিনিস এই জাদুমণির মুখে দিয়া পেটো যাইতে হবে না। সুবহানাল্লাহ, আর জোরে বল সুবহানাল্লাহ। এক তো হইল নবীর সুন্নত, এক তো হইল মিথ্যা না। আর প্রথমে হালাল বস্তুটা মুখে দিয়ে গিয়া এই বাচ্চার পেটে গেল। এটা হইল দায়িত্ব মা বাবার। এরপরে দায়িত্ব হইল সন্তানের যখন সাত দিন হইব, ইসলামী শরীয়তের ভিতরে নিয়ম নীতির ভিতরে সন্তানের আকিকা করা লাগবে। খার দায়িত্ব মা বাবার দায়িত্ব। সাত দিন দিন সন্তানের আকিকা করবায়। যদি ছেলে হয় তাহলে দুইটা বকরি দেওয়া লাগবে, আর যদি মেয়ে হয় তাহলে একটা বকরি। ও জায়গার মধ্যে সোনার মধ্যে নিয়ে বানাইছে। যদি মানুষ দুর্বল হয়, যদি মানুষ অভাবী হয়, তাহলে ছেলের জন্য দুইটা লাগবে না, একটা বকরি দিলে।
আদায় হইব, অসুবিধা নাই। ছেলের লাগি দুইটা বকরির ওয়াজ যদি সম্ভব না হয়, এক বকরি দিয়া আপনি আকিকা আদায় করিলেন ওই মামা বুঝা যাত। আর যদি সম্ভব হয় তো দুইটা দেওয়া হইল বেহতর আফজল। খালি বকরি দিয়া শেষ নয়, সন্তানের মাথা চুল কাটিবা, মা বাবার দায়িত্ব হইল সন্তানের মাথার চুল কাটিবাই। যদি সম্ভব হয় মাটির মধ্যে চুলটা ফেলাইবা না, আলাদা এক জায়গার মধ্যে কাগজের মধ্যে তুমি হেফাজতে রাখবাই। যদি আল্লাহ তোমার বড় মালিক, আল্লাহ যদি মালের মালিক বানাই দেয়, তাহলে বেহতর হইল এই সন্তানের চুল পরিমাণ চুল বরাবর সোনা।